মাটির উপরে যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে ততটাই ভালো থাকবেন। মৃত্যুর পর প্রথমে যা হারাতে হয় তা হলো নিজের নাম। সবাই এসে জিজ্ঞেস করে লাশ কোথায়। আসসালামু আলাইকুম, আমার পাকের ঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি এমন এক রেসিপি যা খেতে যেমন সুস্বাদু, রান্নাতেও তেমন সহজ। মাছে ভাতে বাঙালির প্লেটে যদি একটু ঝাল ঝাল মাছ বোনা না থাকে তাহলে কি আর জমে? আজ আমি দেখাবো কিভাবে খুব সহজ কিছু উপকরণ দিয়ে অল্প সময় ঘরে বসে রান্না করব। দারুণ এক পদ পাঙ্গাশ মাছ ভুনা। চলুন দেরি না করে শুরু করে দিই। প্রথমে পাঙ্গাশ মাছ নিয়ে নিব। এই মাছটা কোনো ফিশারি না, এটা পুকুরের মাছ। এখন মাছটা আমি ভালোভাবে কেটে নিব। মাছটা আমি পিস পিস করে কেটে নিব। আজ আমি দেখাবো পাঙ্গাশ মাছটা কিভাবে চামড়া ছিলিয়ে রান্না করা যায়। আপনারাও এভাবে ছিলিয়ে রান্না করতে পারেন। এভাবে ছিলিয়ে রান্না করলে কেউ বুঝতেও পারবে না এটা পাঙ্গাশ মাছ। এই মাছের পিসগুলো দিয়ে আজ আমি রান্না করে দেখাবো। চলুন এখন রান্না শুরু করা যাক। হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এক ফালি লেবুর রস। এবার এই মশলাগুলোকে মাছের গায়ে গায়ে মাখিয়ে নিতে হবে। আর মাছ ভাজার সময় অবশ্যই লেবুর রসটা দিতে ট্রাই করবেন। যেহেতু এটা পাঙ্গাশ মাছ, একটা আষ্টে গন্ধ থাকে, তো যখন আপনারা লেবুর রসটা অ্যাড করবেন তখন কিন্তু মাছে কোনো আষ্টে গন্ধ থাকবে না। এবার চলে যাব সরাসরি রান্নাতে। প্যানে তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে একে একে মাছগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। অন্য একটা কড়াইয়ে আবারও তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিব। কিছুটা বেরেস্তার মতো ভাজা ভাজা করব। পেঁয়াজ, রসুন এবং আদা বেটে দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার আগে আগে অল্প পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা না পুড়ে যায়। এখন একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিব আর একটু কষিয়ে নিব। টমেটো পেস্ট করে দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নিব। এই দেখুন কত সুন্দরভাবে মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেল। যেহেতু মাছটা আমি ভুনা করব তাই পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে ফ্লেভারের জন্য লেবু পাতা চিড়ে দিয়ে দিব।
এই দেখুন, তৈরি হয়ে গেল মজাদার ঘ্রাণে ভরপুর পাঙ্গাশ মাছ ভুনা। তো বন্ধুরা, এই ছিল আজকে মজাদার রেসিপি পাঙ্গাশ মাছ ভুনা। ঘরেই যদি পাঙ্গাশ মাছ থাকে তাহলে আর ভাবনা কিসের? আজই রান্না করে ফেলুন এই অসাধারণ রেসিপি। নিচের কমেন্ট করে জানিয়ে দিন রেসিপিটা কেমন লাগলো, আপনার পছন্দের মাছের নাম কি এবং পরের ভিডিওতে কোন রেসিপি দেখতে চান। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরো সহজ ঘরোয়া মজাদার রান্নার রেসিপি। পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।